আমার দুই সন্তান হওয়ার পরে হঠাৎই আমার হাজব্যান্ড একটা বিপদে পড়েছে। পরকীয়া করেছে আমার হাজব্যান্ড একজন প্রবাসীর বউর সাথে। সবসময় ফোনে ব্যস্ত থাকতো, কথা বলতো। কোনোভাবেই এই রাস্তা থেকে আমি তাকে ফিরিয়ে আনতে পারিনি। আমার প্রথম সন্তানটা যখন পেটে এসেছিল তখন থেকেই আমার হাজব্যান্ড পরকীয়ায় আসক্ত হয়েছে। কোনোভাবেই তাকে বোঝাতে পারতাম না। সবসময় বোঝানোর চেষ্টা করতাম যে এটা ভুল রাস্তা, কিংবা তোমার ঘরে তোমার বৈধ স্ত্রী থাকা অবস্থায় তুমি কেন পরকীয়া করছো। আমাকে মারতো, এমনকি আমাকে বকাবকি করতো। আমার সন্তানের সামনেও আমার গায়ে অনেকবার হাত তুলেছে, কিন্তু আমার সন্তান তো অবুঝ সন্তান ছিল, যার কারণে কখনো প্রতিবাদ করতে পারেনি, কিছু বলতে পারেনি। তবে সে বুঝতো আমি যখন কান্না করতাম, চিৎকার দিতাম, আমার সাথে সাথে আমার সন্তানও কান্না করতো। এটা যে কতটা নিষ্ঠুর এবং কতটা অসহায়ত্ব একটা মায়ের জন্য সিচুয়েশন, সেটা শুধু আমি এটার ভিতর দিয়ে গিয়েছি, আমি বলতে পারবো। যাই হোক, বছর না ঘুরতে আমি আবার কনসেপ্ট করেছি। আমার হাজব্যান্ডের চরিত্র বদল হয়নি, তবে হ্যাঁ, ও সবসময় যতটুকু প্রয়োজন ততটুকু বাজার সদাই কিংবা আমাদের ভরণ পোষণের দায়িত্ব নিয়েছে, সব কিছুই ঠিকঠাক চলছে। এদিকে আমার শাশুড়ি সবসময় আমার সাথে ঝগড়াঝাটি ঝামেলা লেগেই আছে। বিয়ের পর থেকেই উনি আমাকে খুব একটা পছন্দ করতেন না, কারণ আমার বাবার খুব একটা সামর্থ্য ছিল না যে মেয়ের বাড়িতে বস্তায় বস্তায় জিনিসপত্র পাঠানোর জন্য। ওনার সামর্থ্য কম ছিল, সেজন্য উনি কম জিনিসপত্র দিতেন, আর সেটাই আমার শাশুড়ি পছন্দ করতেন না। আমার শাশুড়ির ধারণা, ছেলে বিয়ে করালে ছেলেদের আর কোনো বাজার সদাই করতে হয় না, কিংবা সংসারে কোনো বড় ধরনের খরচ করতে হয় না, সব শ্বশুর বাড়ি থেকেই দেয়। আমার শাশুড়ির এই ধারণা থেকেই আমার শাশুড়ির চাহিদাটা অনেক বেশি, কিন্তু আমার পরিবার তো সেই চাহিদা পূরণ করতে পারে না। আমার হাজব্যান্ড আমার সাথে আমার পরিবার থেকে কিছু দিচ্ছে না এটা নিয়ে ঝামেলা না করলেও তার মাকে সবসময় সে সাপোর্ট করেছে, কারণ যতবারই ঝগড়াঝাটি ঝামেলা হয়েছে ততবারই সে তার মায়ের পক্ষেই কথা বলেছেন। সবসময় আমাকে বলতো, ঠিকই তো, আমার মা যা বলছে তা তো ভুল কিছু বলছে না, হয়তোবা উনি ওনার জায়গা থেকে ঠিক কথাই বলছেন। কিন্তু ওনার সাথে আমার ঝগড়ার সময় উনি মায়ের পক্ষপাতিত্ব করতেন, এছাড়া কখনোই ও নিজের চাহিদার কথা আমাকে বলেনি। যাই হোক, বিয়ে হয়েছে, সংসার হয়েছে বহুদিনের, আমার সন্তান হয়েছে, একে একে একটা দুনিয়াতে এসেছে, আরেকটা আমার গর্ভে। আমি আমার হাজব্যান্ডের পরকীয়া যখন হাতে নাতে ধরেছিলাম তখন অনেকবার বোঝানোর চেষ্টা করেছিলাম, অনেকভাবে অনেক কিছু বলে তাকে এই রাস্তা থেকে ফিরিয়ে আনার চেষ্টা করেছিলাম, কিন্তু কোনোভাবেই সে ফিরিয়ে আসেনি সেই রাস্তা থেকে। একজন প্রবাসীর স্ত্রীর পিছনে পড়েছিল। সেই মহিলাকেও আমি অনেক বুঝিয়েছিলাম। ওনারও একটা ফুটফুটে মেয়ে সন্তান ছিল, কিন্তু ওনার মেয়েটাকে উনি ছোটবেলা থেকে ওনার মায়ের কাছে রেখে দিয়েছেন। উনি কখনো ওনার শ্বশুরবাড়িতে থাকতেন, কখনো বাবার বাড়িতে থাকতেন, তবে বেশিটা সময় উনি বাবার বাড়িতে থাকতেন। আমি একদিন ফোন করে ওনাকে অনেক রিকোয়েস্ট করেছিলাম যে আমার দুইটা সন্তান পৃথিবীতে এসেছে, আপনি আমার সংসারটা নষ্ট করে দিবেন না, আপনারও তো একটা সংসার আছে, আপনারও মেয়ে আছে। অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু উনি অস্বীকার করেছে। লাস্ট পর্যায়ে যখন ঝগড়ার এক পর্যায়ে উনি বলেছে, তোর হাজব্যান্ড আমার কাছে আসে কেন? আমি তো তোর হাজব্যান্ডকে ডেকে ডেকে আনি না। সত্যিই তো আমার হাজব্যান্ডটাই তো তাকে ছাড়া থাকতে পারছে না, প্রতিনিয়তই কথা বলছে, এক রুমে আমাদেরকে রেখে অন্য রুমে গিয়ে কথা বলে। কতদিন আমি হাতে নাতে ধরেছিলাম খারাপ অবস্থায়। খারাপ অবস্থা বলতে আমার হাজব্যান্ড আমাকে আমার সন্তানদেরকে এক রুমে রেখে সে অন্য রুমে ঘুমাতো এবং ওই মহিলার সাথে শারীরিক সম্পর্ক নিয়ে অনেক কথা বলতো। আমি কয়েকদিন কান পেতে শুনেছিলাম পর্দার আড়ালে থেকে তার এই নোংরা কথাগুলো শুনে আমি হজম করতে বাধ্য হয়েছি, কিন্তু আমার প্রতিবাদ করার কোনো বাসা ছিল না। যাই হোক, আমার হাজব্যান্ড এগুলো নিয়ে কথা বললেই আমার গায়ে হাত তুলতো, আমাকে মারতো, নির্যাতন করতো, খাবারে কষ্ট দিত, পোশাকে কষ্ট দিত, এমনকি আমার সন্তানরা অসুস্থ হলে তাদেরকে একটু ডাক্তারের কাছেও নিয়ে যেত না, ওই যে আমার সাথে ঝগড়া ছিল সেজন্যে। ওই মহিলাকে বারংবার আমি বোঝানোর চেষ্টা করেছি, এমনকি মহিলার মা ভাই সবাইকে ফোন করে আমি এসব কথা বলেছিলাম, কিন্তু তারা কোনোভাবেই বিশ্বাস করেনি। তারা আমার হাজব্যান্ডকেই দোষারোপ করেছিল। আমিও আমার হাজব্যান্ডকে দোষারোপ করি, কারণ আমার হাজব্যান্ড সেখানে নিজে থেকেই যায়, ওই মহিলা তো আমার বাড়িতে আসে না। যাই হোক, একদিন রাত্রে হঠাৎই আমি আমার সন্তানদেরকে নিয়ে খুব কেন যেন নার্ভাস ফিল করছিলাম। আমার হাজব্যান্ড আজকে 3 দিন বাড়িতে ফিরে আসেনি। আমার কাছে কিছুতেই ভালো লাগছে না, কেমন যেন ছটপট লাগতেছিল। আমার হাজব্যান্ডের সাথে আমার কোনো রকমের যোগাযোগ নেই। বারবারই মনে হচ্ছে কোথাও কোনো বিপদে পড়েনি তো। আমার শাশুড়ির কাছে যখনই গিয়ে বলতাম, আমার শাশুড়ি উল্টা আমাকে গালমন্দ করতো যে আমার জন্য নাকি তার ছেলেটা নষ্ট হয়ে গিয়েছে, এমনকি আমার জন্য নাকি তার ছেলে বাড়িতে ফিরে আসে না। যখন এগুলা বলে তখন আরও বেশি কষ্ট হয়। তারপরও নির্লজ্জের মতো বলি, আপনার ছেলের একটা খোঁজ খবর নেওয়া খুব জরুরি, আমার কাছে একটুও ভালো লাগছে না। আমার সন্তানগুলো কেমন জানি খুব কান্নাকাটি করে। এর মাঝে বড় ধরনের একটা ঘটনা তার আগেও ঘটেছিল। আমি একবার হাতে নাতে আমার হাজব্যান্ডকে একটা বাড়িতে ধরেছিলাম, সেখানে ওই প্রবাসীর স্ত্রীও ছিল। আমার হাজব্যান্ড তার কোনো একজন কলিগের বাসায় গিয়েছিল ওই মহিলাকে নিয়ে। সেটা তার অফিস কলিগ আরেকজন আমাকে ফোন করে বলেছিল এবং সেখানে আমি আমার বাচ্চা প্রথমটাকে নিয়ে আমি সেখানে উপস্থিত হই এবং হাতে নাতে আমি ওই মহিলাকে এবং আমার হাজব্যান্ডকে একই রুমে পাই। যাই হোক, সেখানে আমি অনেক ঝামেলা করে চিল্লাচিল্লি করে সেখান থেকে আমি বের হয়ে আসি। আমার হাজব্যান্ড তারপরে বাড়িতে এসে আমাকে ইচ্ছা মতো মারে, এমনকি আমাকে ডিভোর্স দিয়ে দিবে সেটাও বলে। আমার কারণে নাকি তার মান সম্মান ইজ্জত সমস্ত কিছু নষ্ট হয়েছে। এবারও কেন যেন আমার কাছে অনেক বেশি খারাপ লাগছে। আর আমি নিশ্চিত ধরেই নিয়েছি ওই মহিলার সাথেই আমার হাজব্যান্ড আছে। তার হাজব্যান্ড যেহেতু প্রবাসে থাকে, তাদের মধ্যে সম্পর্কটা খুব একটা ভালো যাচ্ছে না। হাজব্যান্ডকে সারাক্ষণেই নাকি ফেইন দেয় ওই মহিলা, টাকা পয়সা আত্মসাৎ করার জন্য উঠে পড়ে লেগেছে এবং আমার হাজব্যান্ডের পিছনেও কিন্তু সে যথেষ্ট টাকা পয়সা খরচ করে। এমনকি আমার দুইটা বাচ্চার জন্য মাঝে মাঝে কাপড় চোপড় পাঠায়, যদিও এগুলো আমি পরাতেই চাই না, কিন্তু আমার হাজব্যান্ড সেগুলো পরিয়ে আবার ওই মহিলাকে ছবি তুলে পাঠায়। আস্তে আস্তে আমার সংসার, আমার সন্তান সব কিছুই আমার হাতছাড়া হতে লাগলো। এখন আমার ভীষণ খারাপ লাগতেছিল। এই জন্য বারবার শাশুড়ির সাহায্য নেওয়ার জন্য আমি ওনার রুমে যাই, কিন্তু উনি আমাকে উল্টা কথা শুনিয়ে দেয়। হঠাৎ আমার মোবাইলে কল আসলো, এমনকি কিছু ছবি আসলো যেগুলো দেখে আমি অদ্ভুতভাবে অবাক হয়েছি।
কিছু মানুষ আমাকে কল করে বলেছিল, আপনার হাজব্যান্ড ধরা পড়েছে একটা মহিলার সাথে, এখনই আপনি এখানে আসতে পারেন। আমি সাথে সাথেই আমার শাশুড়ি এবং শ্বশুরকে নিয়ে সেখানে চলে যাই। সাথে আমার ননদের জামাই ছিল, সবাইকে নিয়ে যাই, দুইটা বাচ্চা নিয়ে যাই। গিয়ে সেখানে আমি যা দেখলাম তার জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না। সেই প্রবাসীর বউয়ের সাথে আমার হাজব্যান্ড ধরা পড়েছে, এবার গ্রামবাসীর কাছেই ধরা পড়েছে। আলাদা একটা ঘরের মধ্যে ওই প্রবাসীর বউ বাবার বাড়িতে থাকতো, সেখানে আমার হাজব্যান্ডকে নিয়ে আজকে 3 দিন থাকে। এটা নিয়ে তাদের গ্রামে অনেক কানাঘোষা শুরু হয়েছে, এমনকি তারা প্ল্যান করেই তাদেরকে হাতে নাতে ধরেছে। এমন কিছু ছবি এবং এমন কিছু ভিডিও আমাকে দেখতে হয়েছে যেগুলোর জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না। কিচ্ছু করার ছিল না সেখানে, শুধুমাত্র আমার পায়ের থেকে জুতা খুলে দুইটা বাড়ি দিয়ে আমি সেখান থেকে চলে এসেছি। থুতু মেরে বলেছিলাম, তোর সংসার আমি কোনোদিনও করব না। সেখানে আমি আর একটা সেকেন্ডের জন্য থাকতে পারিনি। আমার দুইটা সন্তান নিয়ে এই রাতের বেলা আমি বাবার বাড়িতে এসে উঠেছিলাম। অনেক ঝামেলার পর সেখান থেকে আমার শ্বশুর শাশুড়ি ননদের জামাই তাকে সারিয়ে এনেছে। তবে সারিয়ে এনেছে এমনি এমনি তারা গ্রামবাসী ছেড়ে দেয়নি, গ্রামবাসীর নাকি কলঙ্ক হবে না হয় এভাবে ছেড়ে দিলে, সেজন্য ওই মহিলার সাথে আমার হাজব্যান্ডকে বিয়ে পড়িয়ে দেয়। এমনকি ওই মহিলার হাজব্যান্ডকেও ফোন করে সমস্ত কিছু জানানো হয়। উনি মোবাইলে সবাইকে সাক্ষী রেখে ওই মহিলাকে ডিভোর্স দিয়ে দেয়। আমার হাজব্যান্ড আর বাড়িতে ফিরে আসেনি। আমিও এখনও আমার বাবার বাড়িতেই পড়ে আছি। আমি জানি না এই সংসারটা আমার জোড়া লাগবে কিনা। তবে মোটামুটি 6-7 মাস হয়ে গিয়েছে বাবার বাড়িতে আছি। কি করব বুঝে উঠতে পারছি না। দুইটা সন্তানের খরচ সবকিছু মিলিয়ে আমি হাঁপিয়ে যাচ্ছি। আমার শ্বশুর শাশুড়িও খুব একটা খোঁজখবর নেয় না, শুধুমাত্র মাঝে মাঝে কল দিয়ে আমার বাচ্চাদেরকে একটু দেখে। কিন্তু আমার হাজব্যান্ড এই 6-7 মাসে এখন পর্যন্ত একটা কল দিয়েও আমার সন্তানদেরকে যেতে বলেনি, এমনকি সে আমার কাছে অনুতপ্ত হয়নি। তবে সে ওই মহিলার সাথেও সংসার করছে না, আপাতত তারা নাকি একসাথে থাকছে না। ওই মহিলা তার বাবার বাড়িতেই আছে, এমনকি আমার হাজব্যান্ড যেখানে চাকরি করে সেখানে ছোট্ট একটা রুম নিয়ে নাকি থাকা শুরু করেছে। তবে আমি বুঝে উঠতে পারছি না আমার হাজব্যান্ডের সিদ্ধান্তটা আসলে কি। আমিও সিদ্ধান্ত জানার জন্য অপেক্ষা করছি। ভালো লাগলে আমার গল্পটা প্রচার করবেন আর আমাকে একটু পরামর্শ দিবেন আমি এই সম্পর্কটা কন্টিনিউ করব কিনা, তার সংসারটা আমার করা কি উচিত হবে কিনা। ধন্যবাদ বোন, আমার গল্পটা আমি প্রচার করে দিয়েছি। আপনার সংসারটা করবেন কি করবেন না সেটা আপনার ব্যাপার, কারণ।